হ্যালো ফ্রেন্ড, আমাদের প্রত্যেকের বাড়িতে VoliniGel থাকে, আর এটা সাধারণত আমরা আমাদের শরীরে লাগা ব্যথা বা যন্ত্রণার জন্য ইউজ করে থাকি। কিন্তু এই VoliniGel দিয়ে যে আমাদের বাড়ি থেকে মাকড়সা, আরশোলা, টিকটিকি দূর করতে পারি, হয়তো অনেকে জানে না। তা আজকে ভিডিওতে VoliniGel দিয়ে অসাধারণ দুটি রেমেডি শেয়ার করব, যেটা দিয়ে আপনারা যে কোনো পোকামাকড় খুব সহজে কিন্তু বাড়ি থেকে দূর করতে পারবেন। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে আরশোলা, মাকড়সা, টিকটিকি কিন্তু থেকে আছে। এই আরশোলা আমাদের প্রত্যেকের রান্নাঘরে দেখা যায় প্রতি কর্নারে, আর এই মাকড়সা দেখবেন আমাদের প্রত্যেকের ঘরের ও মানে দেওয়ালে, ছাদের কর্নারে কর্নারে কিন্তু এদের বাসা দেখা যায়। আমরা হয়তো প্রতিদিন ঘর দোর পরিষ্কার করি, কিন্তু সব কর্নার বলুন বা ওপরের দিকে আমাদের পরিষ্কার করা সব সময় সম্ভব হয় না। যেহেতু সম্ভব হয় না, সে তার জন্য দেখবেন এরা কিন্তু সেসব জায়গায় কর্নারে কর্নারে বাসা বাঁধে। তা আজকে ভিডিওতে আমি আপনাদের কাছে অসাধারণ একটা জিনিস শেয়ার করব, যেটা আপনারা প্রতি কর্নারে দিয়ে রাখলে দেখবেন এই কর্নার কর্নারে কোনো রকম আরশোলাও থাকবে না, আর দেখবেন মাকড়সা কিন্তু থাকবে না। আপনারা কি করবেন, আঠার মতন ওই জিনিসটা সেখানে লাগিয়ে রাখবেন। এতে দেখবেন কোনো রকম মাকড়সা বলুন আরশোলা কিন্তু কোনো কর্নারে আপনাদের বাড়িতে থাকবে না, আর একটাও কিন্তু আরশোলা বলুন মাকড়সা থাকতেও পারবে না। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন, প্রথম রেমেডির জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি একটা বাটি, আর নিয়ে নিচ্ছি ছোট্ট একটা চামচ। তো এখানে একটা বাটি আর চামচ নেওয়ার পর আপনারা তারপর কি করবেন, নিয়ে নেবেন জল। নর্মাল যে জল আমরা খাই সেই জলই কিন্তু আপনারা নিয়ে নেবেন। তো এখানে আমি জলটা প্রথমে মাপ করে দিলাম। তা এখানে ছ চামচের মতো কিন্তু আমি জল নিয়ে নিচ্ছি, আর অবশ্যই আপনারা মেপে নেবেন, জল কিন্তু বেশি নেবেন না। তো এখানে ছ চামচের মতো জল নেওয়ার পর এরপর আমি এতে দিয়ে দেবো আর একটা জিনিস, সেটা হলো বেকিং সোডা বা খাওয়ার সোডা। তা খাওয়ার সোডা আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে। তো এখানে আমি কিন্তু এক ডালার মতো খাওয়ার সোডা কিন্তু এখানে অ্যাড করলাম। এভাবে অ্যাড করার পর আপনারা কী করবেন, ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে নেবেন। মেশানোর পর তারপর আপনারা নিয়ে নেবেন দেখুন হোয়াইট ভিনিগার। তো হোয়াইট ভিনিগার আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে, এটা কিন্তু দিতে কোনো রকম অসুবিধা হবে না। এখানে আমি ছ চামচ জলের সঙ্গে এখানে আমি দু থেকে তিন চামচ হোয়াইট ভিনিগার কিন্তু দিয়ে দিলাম। তো এভাবে হোয়াইট ভিনিগার দেওয়ার পর দেখবেন একদম কিন্তু গেজা হয়ে উঠবে। তো এভাবে দেওয়ার পর আপনারা কী করবেন, এটা ভালোভাবে কিন্তু এইভাবে মিশিয়ে নেবেন। মেশানোর পর তারপর আপনারা নিয়ে নেবেন যে কোনো একটা স্প্রে বোতল, এরকম ধরনের স্প্রে বোতল দিয়ে নিতে পারেন, বা আমাদের বাড়িতে প্রত্যেকের বাড়িতে দেখবেন এরকম ছোটো ছোটো যে কোল্ড ড্রিঙ্কের বোতলগুলো থাকে সেটাও আপনারা নিয়ে নিতে পারেন। নিয়ে আপনারা কী করবেন, তাতে এভাবে ঢেলে রাখবেন। ঢেলে এটা কিছুক্ষণের জন্য এভাবে রেখে দেবেন। আর এর ছিপিটা একটু এভাবে ছিদ্র করে নেবেন, তাহলে দেখবেন স্প্রে বোতলের মতন কিন্তু হয়ে যাবে। তা প্রথম রেমেডিটা আমার এখানে কিন্তু রেডি হয়ে গেছে। তো এটা আমি কিভাবে ইউজ করব সেটা আমি পরে দেখাচ্ছি। এরপর আমি দ্বিতীয় রেমেডিটা বানিয়ে নেব। আর দ্বিতীয় রেমেডির জন্য এখানে আমার লাগবে কিন্তু রসুন। তা রসুন আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে। আর রসুনের রসুনের যে উগ্র গন্ধ, বিশেষ করে আরশোলা বলুন আর এখানে যে মাকড়সা কিন্তু একদমই সহ্য করতে পারে না। তা মাকড়সা, আরশোলা, টিকটিকে এদের জন্য অবশ্যই আপনারা কী করবেন, প্রথমে রসুন নেবেন। রসুনটা আপনারা একদম ছাড়িয়ে নেবেন, খোলা যেন একদমই না থাকে। তো এখানে আমি পাঁচ থেকে ছ কোয়া কিন্তু রসুন নিয়ে নিয়েছি। তা আপনারা অবশ্য অবশ্যই পাঁচ থেকে ছ কোয়া এখানে রসুন নিয়ে নেবেন। নেওয়ার পর এটা আমি ছাড়িয়ে নেবো, ছাড়িয়ে নিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তো এভাবে ছাড়িয়ে নেওয়ার পর আপনারা নিয়ে নেবেন একটা প্লেট আর একটা গ্রাইন্ডার। যে কোনো গ্রাইন্ডার নিয়ে আপনারা এটা ভালোভাবে একটু এভাবে প্রেস করে নিতেও পারেন বা ছোটো ছোটো করে মিহি করে একটু কুচে নিতেও পারেন বা মিক্সচার মেশিনেও আপনারা এটা প্রেস করে নিতে পারেন। তো এভাবে আমি এতে এই গ্রাইন্ডারে প্রেস করে নেব। প্রেস করার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কীভাবে ইউজ করব। এটা যে কতটা কার্যকরী আপনারা না করলে কিন্তু বুঝতে পারবেন না। বিশেষ করে আরশোলা আর মাকড়সা দূর করার ক্ষেত্রে কিন্তু এটা অনেকটাই কার্যকরী। দেখুন এভাবে কিন্তু আমার এখানে পেস্ট করা হয়ে গেছে। তো এভাবে পেস্ট করার পর আপনারা এই রসুনের পেস্টটা দিয়ে দেবেন আর একটা জিনিস, সেটা হলো বেকিং সোডা। খাওয়ার সোডা এখানেও আপনারা কি করবেন, এক চামচ দিয়ে দেবেন। এভাবে এক চামচ দেওয়ার পর এটাও ভালোভাবে একটু এর সঙ্গে মিশিয়ে নেবেন। এরপর আপনারা নিয়ে নেবেন দুটো ন্যাপথলিন। ন্যাপথলিন কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, আর এটা কোনো অসুবিধা হবে না। ন্যাপথলিন, বিশেষ করে ন্যাপথলিনের গন্ধ কোনো রকম পোকামাকড় কিন্তু সহ্য করতে পারে না। তা আপনারা অবশ্যই ন্যাপথলিন এখানে নিয়ে নেবেন। তা ন্যাপথলিনটা আমি এখানে মানে সামনে গুঁড়ো করলাম না, আমি গুঁড়ো করে নিয়েছি, নিয়ে এখানে কিন্তু আমি এতে অ্যাড করলাম। এখানে অ্যাড করার পর এতে আমি দিয়ে দেবো আর একটা জিনিস। আর আপনারা অবশ্যই এই রসুনের সঙ্গে সব কটা জিনিস প্রতিবারই কিন্তু এভাবে ভালোভাবে মিশিয়ে নেবেন। আর দেখুন তো এভাবে মেশানোর পর তারপর আমি নিয়ে নেবো Volini gel. তো Volini gel এখানে আমি অল্প একটু Volini gel এখানে আমি দিয়ে দেবো। তা দেখুন তো এভাবে আপনারা অবশ্যই Volini gel বলুন বা যে কোনো ধরনের বামও আপনারা কিন্তু এখানে দিয়ে দিতে পারেন। তো এখানে বামটা দেওয়ার পর আমি কী করলাম, সব কটা জিনিস ভালোভাবে কিন্তু একটু এভাবে মিশিয়ে নিতে হবে। আর এই Volini gel আর রসুনের সঙ্গে সব কটা জিনিস মিশিয়ে যে এর একটা উগ্র গন্ধ, এটা কিন্তু কোনো রকম পোকামাকড় সহ্য করতে পারে না। এটা আপনারা যেখানে দিয়ে রাখবেন না কেন দেখবেন সেখানে দেখবেন কোনো রকম পোকামাকড় মানে সেখানে কিন্তু থাকবে না। আর এটা আপনারা কীভাবে ইউজ করবেন, ইউজটা ইউজ করাটাও একটা মেন ব্যাপার। আপনারা কী করবেন, এটা কীভাবে কোথায় কোথায় কীভাবে রাখবেন। আর দেখুন প্রথমে আপনারা কী করবেন, এটা ভালোভাবে এভাবে হাত দিয়ে মেশানোর পর আপনারা এভাবে ছোটো ছোটো লেচির মতো করে একটু এভাবে কেটে নেবেন। দেখুন আমি কীভাবে কাটছি, এভাবে আপনারা অবশ্যই এভাবে কেটে নেবেন। এভাবে কাটার পর তাই এটা পুরোটা কাটা কাটা হয়ে গেলে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি এটা আপনারা কিভাবে কোথায় কোথায় কীভাবে ইউজ করবেন। তা দেখুন আমার কিন্তু এখানে কাটা হয়ে গেছে। তা দুটো জিনিস কিন্তু এখানে আমার রেডি হয়ে গেছে। তা চলুন দেখে নেওয়া যাক এটা আপনারা কিভাবে কোথায় কোথায় ইউজ করবেন। তা দেখুন আমাদের প্রত্যেকের রান্নাঘরে বিশেষ করে আরশোলার উৎপাত দেখা যায়। এই আরশোলা দেখবেন রাতের বেলা খাবার খোঁজে আমাদের রান্নাঘরে আসে। এছাড়া আমাদের প্রত্যেকের রান্নাঘরে এরকম কর্নার কর্নারে দেখবেন মাকড়সাও মানে জাল বেঁধে থাকে। তা আপনারা কী করবেন, প্রথমে এসব মানে এটা স্প্রে করে এসব জায়গায় স্প্রে করে মাকড়সাগুলো মেরে দেবেন। মেরে দিয়ে স্প্রে করলে দেখবেন এর সঙ্গে সঙ্গে কিন্তু মাকড়সাগুলো মরে যাবে। আর অবশ্যই এগুলো মানে জালটা একদম ক্লিয়ার করে নেবেন, মানে জালটা যেন না থাকে। ওটা স্প্রে করার সঙ্গে সঙ্গে দেখবেন মাকড়সাগুলো মরে যাবে। তো এভাবে মারার পর আপনারা কি করবেন, এই যে এটা রেমেডিটা, রসুনের যে রেমেডিটা আপনারা এইভাবে দেওয়ালের কোণে বা যে জায়গাটায় মাকড়সার জাল করছে সেসব জায়গায় আপনারা এভাবে মানে আঠার মতো এভাবে লাগিয়ে দেবেন। এভাবে লাগিয়ে দিলে দেখবেন দ্বিতীয়বার আর এখানে কোনো রকম মাকড়সার জাল কিন্তু করবে না। এছাড়া গ্যাস সিলিন্ডার যেখানে থাকে, আমাদের যে গ্যাসের যে স্ল্যাবগুলো থাকে তলায়ও দেখবেন মাকড়সার জাল থাকে, বা এইসব কর্নারে কর্নারে দেখবেন আরশোলা লুকিয়ে থাকে। তো এসব কর্নারেও আপনারা কী করবেন, এভাবে স্প্রে করবেন। প্রথমে স্প্রে করলে দেখবেন সেখানে যদি কোনো রকম আরশোলা বলুন বা এরকম মাকড়সা থাকে, তারা কিন্তু সেখান থেকে এই গন্ধে বেরিয়ে আসবে এবং মারা যাবে। তারপর আপনারা কী করবেন, সে জায়গায় একটা এভাবে আঠার মতো কিন্তু এভাবে লাগিয়ে দেবেন। এভাবে লাগিয়ে দিলে এটা কিন্তু পড়বে না, এভাবেই থাকবে। আর এর গন্ধ কিন্তু অনেক দিন পর্যন্ত থাকবে। এটা কিন্তু কোনো রকম পোকামাকড় তারা কিন্তু এই গন্ধ সহ্য করতে পারবে না। তা আপনারা অবশ্যই প্রথমে স্প্রে করবেন, তারপরে কিন্তু এই আঠার মতো এটা কিন্তু এই দেওয়ালের কোণে এভাবে লাগিয়ে দেবেন। এটা আপনারা মাসে দুবার বা মাসে একবার কিন্তু এভাবে বানিয়ে বানিয়ে প্রত্যেক কোণায় মানে দেওয়ালের কোণায় এভাবে লাগিয়ে দিতে পারেন। তো এইভাবে লাগালে দেখবেন আপনাদের বাড়িতে একটাও আরশোলা বলুন, মাকড়সা বলুন বা টিকটিকি কিন্তু আপনাদের বাড়িতে থাকবে না। তো ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর টিপসটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।